দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্বে donald trump। তার শপথের পর এবারই প্রথম ওয়াশিংটন সফরে গেলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সেখানে এই দুই নেতার মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের আগে আন্তর্জাতিক গণমাধ্যমের মুখোমুখি হয়ে কথা বলেন তারা, যেখানে উঠে আসে bangladesh প্রসঙ্গ। সেখানেই এক ভারতীয় সাংবাদিক bangladesh এর সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে অভিমত জানতে চান ট্রাম্পের। সেই সাংবাদিক দাবি করেন, বাইডেন প্রশাসনের আমলে মার্কিন ডিপ স্টেট bangladesh সরকার পরিবর্তনের সঙ্গে জড়িত ছিল। জবাবে trump বলেন, bangladesh সরকার পরিবর্তনে যুক্তরাষ্ট্রের কোনো সংস্থা কিংবা প্রতিষ্ঠানের সম্পৃক্ততা ছিল না। এক্ষেত্রে মার্কিন ডিপ স্টেটেরও কোনো ভূমিকা ছিল না। এটি এমন একটি ইস্যু যা নিয়ে ভারতের প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরে কাজ করছেন। তাই আমি এই ইস্যুটি মোদির হাতেই ছেড়ে দিচ্ছি। এরপর bangladesh ইস্যুতে করা প্রশ্নের উত্তর দিতে ভারতীয় প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান জানান মার্কিন প্রেসিডেন্ট। তবে সেই প্রশ্ন এড়িয়ে যান মোদি। তার পরিবর্তে আলোচনা শুরু করেন ইউক্রেন ইস্যুতে। জানা গেছে, এই দুই বিশ্ব নেতার বৈঠকে অর্থনৈতিক, সামরিক সহ দ্বিপাক্ষিক নানা ইস্যুতে আলোচনা হয়। ভারতের কাছে আধুনিক যুদ্ধবিমান বিক্রির প্রস্তাব দিয়েছেন trump। পাশাপাশি দুই নেতা বাণিজ্যিক সম্পর্ক বাড়ানোর উপরও জোর দেন। এর আগে হোয়াইট হাউসে পৌঁছাতেই উষ্ণ অভ্যর্থনা জানানো হয় ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে donald trump এর দ্বিতীয় দফায় দায়িত্ব নেওয়ার পর এই প্রথম হোয়াইট হাউস সফর করলেন মোদি। জানা গেছে, হোয়াইট হাউসে মোদি ট্রাম্পের দ্বিপাক্ষিক আলোচনায় স্থান পেয়েছে বাণিজ্য, শুল্ক ও অভিবাসনের মতো বিষয়গুলো। এটি প্রধানমন্ত্রী হিসেবে মোদির দশম যুক্তরাষ্ট্র সফর এবং trump প্রেসিডেন্ট থাকাকালীন চতুর্থ সফর। 2024 সালে সর্বশেষ বাইডেনের সঙ্গে বৈঠক করতে যুক্তরাষ্ট্রে যান মোদি। 2014 সালে বারাক ওবামার শাসনামলে প্রথমবারের মতো রাষ্ট্রপ্রধান হিসেবে যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন নরেন্দ্র মোদি। ট্রাম্পের সঙ্গে দেখা করার আগে Modi Elon Musk, Tulsi Gabbard, Vivek Ramaswamy এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ওয়ালজের সঙ্গে বৈঠক করেন। গণমাধ্যমের উদ্দেশ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বলেন, প্রেসিডেন্ট trump সবসময় তার নিজের দেশকে অন্য সব কিছু থেকে এগিয়ে রাখেন, যা আমার দৃষ্টিতে একটি প্রশংসনীয় কাজ। আমিও একই কাজ করি। এই বিষয়টিতে আমাদের দৃষ্টিভঙ্গি এক। trump বলেন, মোদি ভারতে খুবই ভালো কাজ করছেন এবং আমাদের দুইজনের মধ্যে খুবই ভালো বন্ধুত্ব রয়েছে। আমরা দুই দেশের মধ্যে সম্পর্কের উন্নয়ন ঘটানো অব্যাহত রাখব। শুল্ক ও ভারত যুক্তরাষ্ট্রের সম্ভাব্য বাণিজ্য চুক্তি বিষয়ে trump বলেন, প্রধানমন্ত্রী মোদি একজন মহান নেতা। আমরা ভারত ও যুক্তরাষ্ট্রের জন্য কিছু অসামান্য বাণিজ্য চুক্তি তৈরি করব। বৈঠকে trump ভারতের কাছে আধুনিক যুদ্ধবিমান বিক্রির প্রস্তাব দিয়েছেন। পাশাপাশি এই দুই নেতা দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়ানোরও অঙ্গীকার করেন।
trump জানান, মোদি ও ভারতের সঙ্গে তার বিশেষ সম্পর্ক রয়েছে। তিনি মোদিকে দর কষাকষিতে অপ্রত্যাশিত পর্যায়ের পারদর্শী নেতা বলে অবহিত করেন।